নমস্কার বন্ধুরা, cook and food with Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো aam makha। এখন তো কাঁচা আমের সিজন, তো এখন প্রচুর kacha aam পাওয়া যাচ্ছে। তা আমিও সেই kacha aam দিয়ে ভাবলাম একটু জিভে জল আনা মুখরোচক একটা খাবার রান্না করি। অ্যাকচুয়ালি এটা রান্না করার প্রয়োজন পড়বে না। তো প্রথমে আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব, তারপর ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে দুটো আমের aam makha করব, তো আম দুটো আমি গ্রেট করে নিয়েছি। আমার এই যে দুটো আম গ্রেট করা হয়ে গেছে। এবার লাগবে নুন, চিনি, কাসুন্দি আর কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে এটাকে মাখবো। আমের মধ্যে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে নুন দিলাম, তারপর চিনিটা দিয়ে দেবো, এরপর একটু কাসুন্দি দেবো, তারপর লঙ্কাটা কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। তারপর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটা মাখলেই মানে যে একটা গন্ধটা বেরোবে আর দেখেই জিভে জল চলে আসবে, যে মনে হবে যে এখনই খেয়ে নিই। আর এটা এত টেস্টি হয়, সত্যি কথা বলতে জিভে জল আসবেই। তো aam makha খেতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন aam makha জানাবেন। আমার আম মাখাটা রেডি। এবার প্লেটে একটা সার্ভ করে দেবো। এই যে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকবেন ভিডিওটি দেখার জন্য। সকলকে ধন্যবাদ।